আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে, মানে আজকেই এই নোটিশটি প্রকাশিত হয়েছে। আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এই অফিস আদেশ বা নোটিশের বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি যদি একটু জুম করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এর আওতাধীন আঞ্চলিক কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ অনলাইন এমপিও সংক্রান্ত যাবতীয় আবেদন নিম্নোক্ত সময়সূচি ও নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সীমা পুনর্নির্ধারণ করা হলো। এখানে এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মকর্তার নাম, পদবি, তারপরেই বিবরণ উল্লেখ করা আছে। প্রথমেই এক নম্বরে দেয়া আছে প্রতিষ্ঠান প্রধান। বলছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের ছয় তারিখের মধ্যে আবেদন প্রেরণ। মানে যে সকল শিক্ষক নতুন করে প্রতিষ্ঠানে যোগদান করেছেন তাদের প্রথম অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রতি জোড় মাসের ছয় তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধান এমপিওর জন্য আবেদন করবেন। এরপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের বারো তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। এরপর জেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত অনলাইন এমপিও আবেদন প্রতি জোড় মাসের বিশ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। এরপরে আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক মাধ্যমিক, অঞ্চলের পরিচালক বা উপপরিচালকগণ মাধ্যমিক প্রতি বিজোড় মাসের ছয় তারিখের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। এরপরে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে পুনর্যাচাই, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা প্রতি বিজোড় মাসের আট তারিখের মধ্যেই অঞ্চল হতে অনুমোদিত আবেদন পুনঃযাচাই করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। এরপরে এমপিও সভা প্রতি বিজোড় মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে এবং এই এমপিও সভায় নির্ধারিত হবে কোন শিক্ষক বেতন পাচ্ছেন এবং কোন শিক্ষক বেতন পাচ্ছেন না, মানে কোন শিক্ষকের আবেদন গ্রহণ করা হচ্ছে এবং কোন শিক্ষকের আবেদন রিজেক্ট করা হচ্ছে। Professor A B M Rezaul Karim, পরিচালক কলেজ ও প্রশাসন ও মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব, তিনি একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই অফিস আদেশটি স্বাক্ষর করেছেন। এই অফিস আদেশের মাধ্যমে নির্ধারিত হলো যে প্রতিষ্ঠান প্রধান প্রতি জোড়া মাসের ছয় তারিখের মধ্যেই এমপিওর জন্য আবেদন করবেন। এই আবেদন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার গ্রহণ করবে। প্রতি জোড়া মাসের বারো তারিখের মধ্যে তিনি আবেদনগুলো নিষ্পত্তি করবেন। এরপরে জেলা শিক্ষা অফিসার এই আবেদনগুলো গ্রহণ করে প্রতি জোড়া মাসের বিশ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। এরপরে ডিডি বা আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক মাধ্যমিক তিনি প্রতি বেজোড় মাসের ছয় তারিখের মধ্যেই এই আবেদনগুলো নিষ্পত্তি করবেন। তারপরে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর আবার পুনরায় সেই ফাইলগুলো যাচাই করবেন এবং প্রতি বিজোড় মাসের আট তারিখের মধ্যে ফাইলগুলো পুনরায় যাচাই করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। তারপরে এমপিও সভা অনুষ্ঠিত হবে এবং প্রতি বিজোড় মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে এই এমপিও সভা অনুষ্ঠিত হবে এবং এই এমপিও সভায় শিক্ষকদের বেতন নির্ধারিত হবে। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন যাতে অন্যরাও আপনার মতো উপকৃত হন। সম্মানিত দর্শক, আমাদের এই চ্যানেলে শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং সবসময় সত্য ও নির্ভুল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।